কাঁচামরিচ, ধনিয়া, কাঁচা পেঁয়াজ,
কাঁচামরিচ, ধনেপাতা, ঠিক আছে, পেঁয়াজ,
পেস্টল, বিট লবণ,
হ্যাঁ,
শাক মশলা, জিরা, গুঁড়া মরিচ, গরম মশলা, সাদা লবণ, মিলা দিলে আর কি।
আর রেডিমেড আপনার ফুচকা নাকি চটপটি ফুচকা মশলা।
জি, ওটা শাক মশলা মানে।
আপনার এখানে তো অনেক মজা হয়, অনেক দূর থেকে খেতে আসে মানুষ। আচ্ছা, আপনার দোকানের নাম রাখেন নাই?
মাশাআল্লাহ খাবার ঘর,
এটা ঠিকানাটা বলেন।
সালাবন, সবুজ নীল টাওয়ার, পানি পাম্পের সামনে।
চালাবন, দক্ষিণখান চালাবন,
সবুজ নীল টাওয়ার
সবুজ নীল টাওয়ার, চৌতি গার্মেন্টসের অপোজিট সাইডে নাকি?
মোড়ে, সৈতের মোড়ে, পানি পাম্পের সামনে।
চৌতির মোড়ে, পানি পাম্পের সামনে। বুঝতে পারছি। এর আগেও তো আমরা খাইছি এখানে।
বসে বসে বসে।
ফুচকা, চা নাকি?
হালিম, চটপটি, ফুচকা, ছোলাবুট, চা, ঝালমুড়ি।
বুঝতে পারছি। হালিমও পাওয়া যায়?
হুম,
চার কয়েকটা কোয়ালিটি, লাল চা, দুধ চা।
লাল চা, দুধ চা।
বুঝতে পারছি। মানে এটা তো ওই যে আপনার খাঁটি গরুর দুধ দিয়ে না তৈরি করা?
আমার জানা মতে মানে আমার কাছে খাটে, কিন্তু ওই লোক যদি বেজার করে এটা তার ব্যক্তিগত ব্যাপার, খামারওয়ালা।
না, সেটাই, খাবার ভেজাল করে
হুম,
না। অনেকে ওই যে কন্ডেন্স মিল্ককে চাটা করে না।
আমি মানে ওটা বললাম, আমি যখন খামার থেকে আনি না, আমার কাছে মানে ওই খাটেই আনি, কিন্তু উনি যদি কোনো কিছু ব্যবহার করে এটা ওনার নিজের ব্যক্তিগত ব্যাপার, আমার কাছে ক্লিয়ার।
বুঝতে পারছি। টকটা তো সুন্দর করে দেন।
টকটা টক আছে।
ঝাল মিষ্টি দুইটা টকে আছে নাকি আপনার কাছে?
জি,
যে ঝাল খাবে খাবে, কেউ মিষ্টি খাবে খাবে। মিষ্টি দিয়ে খেতে হয়।
অনেকগুলো চুলা আপনার এখানে না?
জি,
সবগুলো কি আপনি নিজে তৈরি করেন? এতগুলো আইটেম?
নিজে, আমি নিজে করি।
বুঝতে পারছি।
সকালবেলা পাক করি, বিকালবেলা বিক্রি করি।
বুঝছি। লোক রাখেন নাই?
লোক এখন রাখি নাই, লোকদের দ্বারা কিছু ঝামেলা হয়, দেখা গেলো ওরা উল্টো পাল্টা পাক করে, ওটা কাস্টমার নষ্ট হয়।
বুঝতে পারছি। বুঝতে পারছি। এক প্লেটে কত ফুচকা দেন?
10 পিস।
বুঝছি। তা তো ভালোই। ঝাল বেশি দিয়েন না। বুঝছি। ফুচকার পরে চটপটি নাকি? সবগুলো পাতিলে কি মানে আপনার চায়ের আইটেম তো এইটা না?
দুধ, লিকার, ছোলা বুট, চটপটি, ফুচকা আইটেম, হালিম।
বুঝতে পারছি। ছোলা বুট, হালিম। হালিম কত করে প্লেট রাখেন এখানে?
হালিম হলো 2 পিস গোস দিয়া হাফ প্লেট 50 টাকা, 4 পিস হলো ফুল প্লেট 100 টাকা। এখন ডাইরেক্ট গোস, কোনো ইয়ে নেই, চামড়া চামড়া আমি যাই নেই।
বুঝতে পারছি। সলিড। <laughs> বুঝতে পারছি। না, আপনাদের এখানে ফুচকা অনেক মজা তো। আমরা সেদিনও এসে খেয়ে গেছে। হ্যাঁ, ওনার দোকানটা দেখাই সামনে, খুঁজে পাবে মানুষ যে যে খাবে।
হ্যালো গাইস,
সামনে যাও, সামনে যাও। এই হচ্ছে ফুচকার দোকান,
হ্যালো গাইস, আমি এখন ফুচকার দোকানে আছি। এই রাস্তায় আপনারাও খেতে পারবেন এই দোকানে।
দক্ষিণ খান। তুমি ফুচকা খেতে বসছো?
হ্যালো গাইস, আমি এখন ফুচকার দোকানে আছি,
ফুচকা খেতে
ফুচকা খেতে আছি।
দেখি উনি রেডি করে ফেলছে না? হুম।
আপনার দেশের বাড়ি কই বলেন?
লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুর।
জি,
এটা কোন সাইডে পড়ে ঢাকার?
নোয়াখালী।
নোয়াখালী।
জি।
বুঝতে নোয়াখালীর অনেক কিছু খাবার ইয়ে আছে ঐতিহ্যবাহী।
টক মিষ্টি দুটো মিশাই দেবো, টক মিষ্টি দুটো মিশাই দেবো।
না, মিষ্টি টক দেন।
চয়েস করে করে ফেসবুকে করে যে ইয়াটা পেয়েছি
আপনি তো স্পেশাল করেন না, যেটা লেবু টেবু দিয়ে টকটা, ওই টকটা দিয়েন।
বুঝিয়ে দিই। মনে করো এখানে আমি করছি
এটা হলো শুধু তেঁতুল।
এটা তেঁতুলের?
জি।
হ্যাঁ, তেঁতুলেরই তো টক করে, কিন্তু এর মধ্যে একটু লেবু দিবেন।
আচ্ছা, দিতেছি একটু।
স্পেশাল।
স্পেশাল।
এই ফুচকাটা খুব স্পেশাল।
খেয়ে আমরা রিভিউ দিব।
এই ফুচকাটা মজা।
এরকম
ফুচকাটা এখানে খেলে কমেন্ট করে বলবেন আর সাবস্ক্রাইব বেশি করে করবেন। অনেক মজা হবে এই ফুচকাটা। আমরা খেয়ে রিভিউ দিয়ে বলবো।
আমরা এর আগে খেয়েছি তো।
হ্যাঁ,
এখন কি চটপটি বানাবেন? সবগুলো রেডি করে রাখেন না?
আজকে দেরি হয়েছে তো, ওই জন্য সময় কুলো না, এই জন্য করতে আসতে দিলে আর রেডি করে দিলে বন্ধ হয়ে যায়।
বুঝতে পারছি। আচ্ছা।
আমি এখন খাচ্ছি। মজা।
ইয়ামি। টিস্যু নিও।
জল কম না?
হ্যাঁ, ঝাল। তোমার ঝাল কি কম না মিডিয়াম? না কম দিয়েন।
কম কম।
আমরা বেশি ঝাল খাই না, কমই খাই।
কি কি দিচ্ছেন বলেন, এখানে নেন। হুম। আলু দিচ্ছেন নাকি?
চাট মশলা,
চাট মশলা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, আলু, হ্যাঁ ওইটাই তো।
আলু,
এটা কি?
পেস্টি সব,
টেস্টিং সল্ট। আর এটা জিরার গুঁড়া।
জিরা, জি,
বুঝতে পারছি। আর এটা কি মশলা?
গুঁড়া মরিচ।
গুঁড়া মরিচ। ঝাল বেশি হয়ে যাবে না? বেশি দিচ্ছেন?
কালারটা সুন্দর সুন্দর হয়, ঝালও মিডিয়াম ভালো।
ও বুঝছি।
বিট লবণ, জি,
এটা বিট লবণ। তারপরে কি দিচ্ছেন?
সাদা লবণ।
সাদা লবণ।
এগুলো বিভিন্ন আইটেমের মশলা, যা গরম মশলা
এটা হচ্ছে যে আপনার চটপটির যে মশলাটা নাকি ফার্স্ট আপনি তৈরি করছেন স্পেশাল মশলা?
না, এটা হলো জি জি, এগুলো 25 প্রকার।
কয়েক পদের। হ্যাঁ মিষ্টি।
মিষ্টি লাগে, একটু মিষ্টি দিতে পারো।
মিষ্টি লাগে না?
একটু মিষ্টি দেবো।
হ্যাঁ আরেকটু মিষ্টি দিন, একটু চিনি দিয়ে দেবেন। হ্যাঁ মা গুলে নিতে হবে। এবার দিচ্ছেন কি?
এবার চটপটে ডাউল, জি, ডাউল এবং ঝোল।
চটপটি ডাল। বাংলাদেশে হচ্ছে এটা ফুচকা, আর ইন্ডিয়ায় এটাকে কি বলে? পানিপুরি।
এটা এখানে এটা ফুচকা, একটা
হ্যাঁ হ্যাঁ
ছোট্ট আছে, ওইটা পানিপুরি।
আচ্ছা ওকে। না এটাই পানিপুরি, এটা ফুচকা, এটাই বেলপুরি। তারপরে আর কি কি জানি নাম আছে আরো।
ওইটা পানি
দেন আমি একটু নাড়ি। ফুচকার দোকানে এসে আমি ফুচকা বানাই টানি খেয়ে যাই নাকি? আর কি মশলা দিচ্ছেন?
এটা হলো সাত মশলা,
সাত মশলা।
সাত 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 মশলা।
হ্যাঁ চাট চাট মশলা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
একটা ফুচকা আর ঝালমুড়ি দিন, হ্যাঁ।
আচ্ছা, আগে ফুচকা বানাই হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
তাহলে রেডি হয়ে গেল চটপটি নাকি?
এই মসমসেটা কিন্তু ভালো লাগে ফুচকার যে ফুডটা, বুঝতে পারছেন?
জি।
এরপর একটু ধনে পাতা দিয়ে দিবেন,
ধনে পাতা ওদের কাঁচা কাঁচা লাগা তো ওই জন্য খায় না কেউ, চাইলে ব্যক্তিগত ভাবে দেয় আর কি, নাহলে এবারে দেয় না।
কুচি ডিম। হ্যাঁ, এক একজন, হ্যাঁ, এক একজনের চয়েস এক একটা না।
জি। অনেকে সব কিলো শসা খায়, ফুচকা শসা খায়, যেটা
তোমারটা রেডি হয়ে গেছে।
এটা খালি।
আচ্ছা দাও এটাই।
এখানে বসবে?
আচ্ছা দাও এখানে, হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, দাও
বসুন বসুন।
দেন।
আমরা চাই পারি না
হ্যাঁ তাহলে আমাদের চটপটিও রেডি, গায়ে পড়বে দেখো।
তুই লাগবো আরো, তুই লাগবো।
তুই থাকলেও তো জায়গা তো নাই।
আচ্ছা ভাই একটু হালকা চাপ দিন ভিতরে,
ফ্যান নাই গা ভিতরে, গরম।
না ফ্যান নাই, আমরা বাইরে বসতাম, মেয়ে ফেলাই দিবে দেখে।
এখনো শীত শুরু হয়নি ওই জন্য আর কি।
তাহলে বাইরেই খাই, সমস্যা বাইরে।
ওটা হ্যাঁ প্রাকৃতিক একটা পরিবেশ আছে।
আচ্ছা
এই যে আমার ফুচকা রেডি।
আগে ফুচকা বানাই নাকি? খালি একটা চা দিয়ে লই, সমস্যা আছে?
এই তুমি টেস্ট করবা ফুচকা? চটপটি খাবা?
একটু টেস্ট করি তো।
টাকা কইছে, টাকা নেই কইছে, বয়স হয়ে যাওয়া আর কি।
হুম,
তুই তো আমার লোক শোন, তুই আমাদের পাঁচটা না হয়ে যাবে।
মজা হয়েছে।
আমার কিছু কিছু সময় কিছু পরিবর্তন করে দেখি কোনটাতে কেমন হয়, এই জন্য মাঝে।